হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। গত আলোচনায় আলোচনা করেছিলাম যেটা আমরা আল্লাহর কিতাব থেকে, আল কোরআন থেকে, যে আল্লাহর, মুসলিমদের এবং ইসলামের বা শান্তির শত্রু কারা, এই শত্রু আটটি বিষয়ের অবতারণা করেছিলাম। আল্লাহ যেটা আল কোরআনে বলেছেন যে কেউ কেউ মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর ক্ষমতার সহযোগী অংশীদার দাবি করে, তাদেরকে শুরাকা বলা হয়েছে আল কোরআনে। তারপর এরা নিজেদেরকে আল্লাহর পার্টনার বা ক্ষমতার অংশীদার বলে দাবি করে, এদেরকে আল্লাহর সমকক্ষ, মাবুদ ইত্যাদি বলা হয়েছে এবং তাদেরকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয়েছে মুশরিক বা বহু মাবুদধারী। আমি আমার অনুবাদে বহু মাবুদধারী বলেই মুশরিকদেরকে ই করেছি আল কোরআনের অনুবাদে। কাফির, তারপর আসে কাফির, যারা কুফরি করে, ব্লাসফেমি করে, এই ব্যাপারগুলো বলেছিলাম। মিথ্যারোপকারীদের সম্বন্ধে বলেছিলাম, দুর্নীতি বা দূষণ ছড়ানোকারী, আল মুনাফিকুনা, মুনাফিকিনা, বকধার্মিক, এটা সীমা লঙ্ঘনকারী, ফিতনা সৃষ্টিকারী, অতিরিক্ত কর্ম সম্পাদনকারী এবং বেপরোয়াভাবে অবাধ্য, যারা আল ফাসিক। এই আট প্রকার। আট প্রকারের মধ্যে আল্লাহ এ সবার পরিচয় কিন্তু আল কোরআনে তুলে ধরেছেন। আল কোরআনে তুলে ধরেছেন কারা? যে প্রথম আলোচনা বলেছিলাম, এরা বলে যে আমরা বিশ্বাস এনেছি। সূরা বাকারায় প্রথম ছয় থেকে আহ তেইশ, চব্বিশ, ছয় থেকে ষোলো, আঠারো নম্বর আয়াতে আমরা আলোচনা করেছিলাম আলোচনা করেছিলাম। এভাবে আলোচনা করতে গেলে অনেক দিন লাগবে, যারা আগ্রহী তারা পড়ে নেবেন। তা আমি আলোকপাত করব, শুধু কিছু কিছু আলোকপাত করব যে কারা আসলে প্রকৃত কাফির, কারা আসলে মিথ্যারোপকারী, এবং কাফির, মিথ্যারোপকারী, মুনাফিক সবই একই। এ নাম যাই হোক, তাদের যে নামেই আল্লাহ অভিহিত করেছেন, মাঝে মাঝে আল্লাহ বলেছেন বিভিন্ন আয়াতে যে এরা কাফিরই মুনাফিক, মুনাফিকরাই কাফির, মিথ্যারোপকারীরাই কাফির, যারা মিথ্যাবাদী মিথ্যারোপকারী তারাই কাফির। এরকম একটার সাথে একটা রিলেটেড, এবং এরা সবাই আহ বেপরোয়া বেপরোয়াভাবে অবাধ্য আল্লাহ, এবং তাদের জন্য আল্লাহ শাস্তি ঘোষণা করেছেন। এরা হলো আগুনের আগুনের অধিবাসী, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে শাস্তি ঘোষণা করেছেন। শুধু দুনিয়ার জীবনে না, এরা কিন্তু আখিরাতে স্থায়ী শাস্তির মধ্যে পড়বে, কিন্তু দুনিয়া দুনিয়ার জীবনেও আল্লাহ এদেরকে বিভিন্নভাবে শাস্তি দেবেন। তারা কারা সে সম্বন্ধে বিভিন্ন আয়াতে বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন। যখনই সৎকর্মশীলদের সম্বন্ধে বলেছেন তখনই এই কাফিরদের সম্বন্ধে বলেছেন, তখনই মিথ্যার প্রকৃতি, এবং তাদের জন্য বিভিন্ন উদাহরণ দিয়েছেন আল্লাহ। বিভিন্ন আদ জাতির কিভাবে ধ্বংস করেছিলেন, নূহ সম্প্রদায়কে কিভাবে ধ্বংস করা হয়েছিল, সামুদ জাতিকে কিভাবে ধ্বংস করা হয়েছিল। তারা এই কাজটিই করত এবং তারা তারা কি কাজ করত? তারা বলতো যে আমরা যে তুমি কে? আমরা তো পিতৃপুরুষের যার উপর পেয়েছি, যে মতাদর্শের উপর, সেই মতাদর্শের উপরেই আছে। সুতরাং এই যারা কুফরি করে তাদের উপর আল্লাহ বলছে যে তাদের উপরই আল্লাহর ক্রোধ, আল্লাহর ক্রোধ তাদের উপরই বর্ষিত হবে এবং তাদেরকে আল্লাহ অভিশপ্ত করে দেন। একটা পর্যায়ে এসে আল্লাহ তাদেরকে অভি অভি অভিশপ্ত, এবং তারাই অন্যায়কারী এবং এদের চেয়ে অন্যায়কারী আর কেউ হতে পারে না। আল্লাহ বিভিন্ন আয়াতে এটা বলছেন। আল্লাহ স্পষ্টভাবে বলছেন যে তাদের কাছে আয়াত সমূহ সুস্পষ্টভাবে আসার পর, তাদের কাছে নাজিল হওয়ার পর, তারা একে বিশ্বাস আনার পর এরা কুফরি করেছে। যে কারা প্রকৃত কাফির, যে কারা কাফির, কারা প্রকৃত কাফির? বলছেন যে যারা নবীদের মধ্যে তারতম্য করে এবং এক নবীকে এক নবীর উপরে সম্মান দেয়, তারাই প্রকৃত কাফির। মর্যাদা আল্লাহর কাছে সমস্ত নবীকে আল্লাহ বলছেন যে সবাই তাদেরকে সমানভাবে, তাদের মধ্যে কোনো তারতম্য করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত উম্মত সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক গুরুত্ব দিতে হবে, এটা করতে আল্লাহ নিষেধ করছে। যে কারা প্রকৃত কাফির? যারা নবীদের মধ্যে তারতম্য করে, তাদের সম্মান দিতে কার্পণ্য করে, তারতম্য করে, তারাই হলো প্রকৃত কাফির। এবং আল্লাহ স্পষ্টভাবে বলছেন যে আমার আয়াতসমূহ মানে সামান্য মূল্য ক্রয় করো না। কাদেরকে বলছেন? যে নির্দিষ্ট ইহুদিদের জন্য কাদের উপর ন্যায় বিচার করার দায়িত্ব দিচ্ছিল, কাদের উপরে ইহুদিদের জন্য ন্যায় বিচারের দায়িত্ব দিচ্ছিল আল্লাহ? পণ্ডিতগণ, আল্লাহর কিতাবের দ্বারা শিক্ষা দানকারী, যে আল্লাহর কিতাবের জ্ঞানে জ্ঞানী, শিক্ষাদানকারী শিক্ষকগণ, আর রাবিউনা, আল্লাহর কিতাবের জ্ঞানে পরিপক্ক পণ্ডিতগণ, যাদেরকে এবং নবীদের, নবীদেরকে, আর নাবিউনা, তাদেরকে, এই তিন শ্রেণীর লোকই আল্লাহর বাণী সমাজে বাস্তবায়ন করার জন্য সক্ষমতা রাখে আল্লাহর নির্দেশ অনুযায়ী। তো তারা বলছেন যে আমার বাণীসমূহ দিয়ে তোমরা বিচার করো, তাদের তোমাদেরকে আমি আল্লাহর কিতাবের উপর রক্ষক করা হয়েছিল। আল্লাহ বলছেন যে সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আল কোরআন নাজিল হয়েছে, আমি তো বারবারই বলছি যে আল্লাহর কিতাব একই কিতাবের সর্বশেষ পরিপূর্ণ সংস্করণ, সুতরাং এই কিতাব দিয়ে একইভাবে বিচার করতে হবে। আল্লাহ স্পষ্টভাবে বলছেন যে যারা আল্লাহর আয়াতসমূহের বিনিময়ে সামান্য মূল্য ক্রয় করো না, এবং এই যে আয়াতসমূহ দিয়ে বিচার করা, আয়াতসমূহ দিয়ে শাসন করার বিনিময়ে সামান্য মূল্য যেন তারা না নেয়, তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছে। এই আয়াতটা পাঁচশো চুয়াল্লিশ নম্বর আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই আয়াতের উপর নির্ভর করে যে শাসক বিচারকরা কি অর্থ গ্রহণ করতে পারবে কিনা।
দুই একশো চুয়াত্তর পঁচাত্তর যেমন বললাম যে ধর্মীয় কোনো ক্ষেত্রে এটা নেওয়া যাবে না, এবং ধর্মীয় কোনো আলাপ আলোচনায় নামাজ পড়িয়ে তারপরে আলাপ আলোচনা করে বা কোনো মাহফিল করে, যেমন আল্লাহর বাণী বিনিময় করে কোনো অর্থ নেওয়া যাবে না, একইভাবে আল্লাহর কিতাব দ্বারা বিচার আচার করেও কোনো অর্থ গ্রহণ করা যাবে না, এবং শাসন করে বিচার করে সেবা দিয়ে এ সেবা দিয়ে সে সেবা দিয়ে কিছু করা যাবে না, এই আয়াতের মাধ্যমে তাই প্রমাণ করে। আল্লাহ বলছেন যে আত তাওরাতে আল্লাহ বিধান দিয়েছিলেন যে প্রাণের বিনিময়ে প্রাণ, চোখের বিনিময়ে প্রাণ, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান। আল্লাহর পথ খুব সোজা সরল পথ। সুতরাং এই যে বাণীকে বিকৃত করে আমরা ব্রিটিশ ভারতে যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ যে প্যানাল কোড করেছে, প্যানাল কোডের মধ্যে তিনশো একুশ থেকে তিনশো ছাব্বিশ ধারা সংশোধন করা হয়েছে মিথ্যারোপ করে। আল্লাহ কিন্তু বলছেন যে যা করবে একজন অপরাধী তার তাই দিয়েই, এটা হলো আল্লাহ বলছেন যে আইনগত প্রতিফল কিসাসুন, কিসাসুন। সুতরাং কিসাসুন এটা সরল পথ, আল্লাহ সরল পথ। সুতরাং এখানে কোনো এদিক ওদিক করার কোনো সুযোগ নেই। ওটা করার কারণে কি হয়েছে যে এটা তিনশো একুশ ধারার অপরাধ না তিনশো বাইশ ধারার অপরাধ না তিনশো ছাব্বিশ ধারার অপরাধ, এই নিয়ে হাজার হাজার বই বই পুস্তক বের হয়েছে, বিচার কিন্তু হচ্ছে না। তো আল্লাহর মসজিদে যে বিচারটা করবে এই লিগ্যাল রিট্রিবিউশন, সেটা প্রকৃত বিচার। আল্লাহর বিধান দ্বারা আল্লাহ বলতেছে যে আমার নাজিলকৃত বিধান দ্বারা যারা বিচার করে না, যা আল্লাহ নাজিল করেছেন তা দ্বারা বিচার করে না, তারা হলো অন্যায়কারী, আর জালিম না। তাহলে অন্যায়কারীর সঙ্গে একটা পেয়ে গেলাম আমরা, অন্যায়কারী পাইলাম। এরকম অন্যায়কারী এবং অপরাধী এরা। আল্লাহ বলছেন যে ইনজিল অনুসারীগণ তাতে আল্লাহ যা নাজিল করেছেন তা দ্বারা যেন বিচার করে, আর আল্লাহ যা নাজিল করেছেন তা দ্বারা যারা বিচার না করে তারাই বেপরোয়াভাবে অবৈধ, তারাই হলো ফাসিক। আর তাদের তাদের তা দ্বারা বিচার করো যা আল্লাহ নাজিল করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করছেন, বলতেছেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন, আর তাদের প্রবৃত্তি অনুসরণ করো না, মানে তাদের খেয়াল খুশি এবং অনুমান এবং ধারণা বলে বানানো কোনো কিছুর অনুসরণ করো না। মানুষের বলছে যে আল্লাহ নবীকে নির্দেশ দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাদের যারা নিজ ধারণা অনুমান বলে বিচারিক বিধান প্রণয়ন করে তাদের থেকে সতর্ক থাকো। আল্লাহ যা নাজিল করেছেন তার কিছু থেকে তারা তোমাকে বিচ্যুত করতে পারে। যদি তারা মুখ ফিরে নেয় তাহলে জেনে রাখো যে আল্লাহ তাদের পাপের কারণেই তাদেরকে যন্ত্রণা যন্ত্রণা দিতেছে। আল্লাহ তাহলে জালিম, আল্লাহ বলতেছে অন্যায়কারী, আল্লাহ বলতেছে কাফির, যারা আমার আদেশ দ্বারা বিচার করে না নাজিলকৃত বিধান দ্বারা, এবং যারা বিচার করে না তারা কাফির, তারা জালিম এবং তারা ফাসিক। আল্লাহ স্পষ্টভাবে কিন্তু বলে দিচ্ছে নাজিলকৃত বিধিবিধান ছাড়া। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তুমি অবশ্যই যা আমি নাজিল করছি তা দ্বারাই তুমি বিচার আচার করো।
তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, এটা আল্লাহ বলে দিচ্ছেন। তো এরা কারা বেপরোয়াভাবে অবাধ্য? অধিকাংশ মানুষই বেপরোয়াভাবে অবাধ্য। আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে তোমার উপর তোমার প্রভুর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা তাদের অনেকের অবাধ্যতা ও কুফরি বৃদ্ধি করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অনেকের কুফরি অবশ্যই বাড়িয়ে দিচ্ছে, আর আমি তাদের মধ্যে পুনরুত্থান দিবস শত্রু এবং ঘৃণা ঢেলে দিয়েছি। সুতরাং জমিনে দূষণ ছড়ানো এই বিষয়গুলো, সুতরাং কাফির সম্প্রদায়, এই কাফির সম্প্রদায়, মুনাফিক সম্প্রদায় সবই একই সম্প্রদায় এবং এরাই হলো সবাই বেপরোয়াভাবে অবাধ্য। তা এরা সবসময় বলে, সে আয়াতগুলো স্পষ্ট করছেন আল্লাহ যে আমাদের পিতৃপুরুষের উপর যার নবী যখনই কোনো কথা বলতে আসে বা কোনো ইমানদার ব্যক্তি প্রকৃত যারা সত্য বোঝে, হাদিন যারা সৎ পথ প্রদর্শন দায়িত্ব দিয়েছে আল্লাহ, তারা যখন বলতে আসে তাদেরকে কি বলে যে আমরা পিতৃপুরুষের যার উপর পেয়েছি তার উপরেই থাকবে। তা আমাদের সমাজে আমরা কি দেখছি? তো চোদ্দশো বছর আগে, বারোশো বছর আগে, এক হাজার বছর আগে তারা যা বলেছে সেই সমস্ত মিথ্যারোপ করা সে সমস্ত বাণী, কুফরি করা সে সমস্ত বাণী নিয়ে যারা অবুঝ তাদের বাণী নিয়ে তাদের উপরে আমরা আছি। আল্লাহ সে কথা স্পষ্ট করেছেন। আল্লাহ বলতেছে যে তারা যদি কিছুই না জানে, কিছুই না বুঝতো, তারপরেও কি তোমরা তাদের উপর থাকবা? এই কথা একজন আল্লাহর পথে যারা আছে, যারা আল্লাহর বাণী প্রচার করবে তাদেরকে কথা বলতে হবে। সে সমস্ত কথাও কিন্তু আল্লাহ বলে দিচ্ছেন, যে আল্লাহ বলে দিচ্ছেন। এরকম আমরা যদি আয়াতগুলো পড়ি, আয়াতগুলো পড়ি, আমি এখানে যে আয়াতগুলো দিচ্ছি, এই আয়াতগুলো যদি আমরা পড়ি, আমরা স্পষ্টভাবেই বুঝতে পারবো যে আল্লাহ আসলে কি বলছেন এদের সম্বন্ধে। এই যে আট প্রকার যে মানুষ, এদের সম্বন্ধে কি বলেছেন, যারা আল্লাহর শত্রু, মুসলিমদের শত্রু এবং ইসলামের শত্রু, ইসলামের শত্রু। তারা নিজেদেরকেই তারা মিথ্যারোপ করে কি করে, মিথ্যারোপ করে সমস্ত কিছু, সমস্ত কিছুকে ধ্বংস করে যুগে যুগে, এবং সমস্ত ব্যবস্থাকে তারা উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছে, আল্লাহর ব্যবস্থা থেকে তারা দূরে সরে যায়। তার চেয়ে অন্যায়কারী কে যে আল্লাহর উপর মিথ্যারোপ করে বানিয়ে রটনা করে এবং এবং অথবা তার আর সময়ের সাথে মিথ্যারোপ করে। তাদের ভাগ্যের নির্দিষ্ট অংশ তাদের কাছে পৌঁছাবে। এবং তাদের আল্লাহ বলছেন যে দুনিয়া যখন তাদের দূতেরা নিকট আসবে, তাদের জান কবজ করবে, তারা বলবে কোথায় তারা যারা আল্লাহ দাসত্ব করে, আহা যারা যারা যাদেরকে ডাকতে তারা বলবে যে কোথায় তারা, আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকতে তাদেরকে, তারা বলবে তারা আমাদের থেকে হারিয়ে গিয়েছে। এবং এরকম বিভিন্ন আয়াত আল্লাহ যে নিজেরা মানে এই যারা মানে পথভ্রষ্টকারী এবং যারা পথভ্রষ্ট হয়েছে, যারা শরিক আল্লাহ শরিক বলে দাবি করে এবং যারা মুশরিক, তাদের বিভিন্ন কথোপকথন এখানে বর্ণনা করা হয়েছে বর্ণনা করা হয়েছে এবং দুই পক্ষকে যে দোজকের দিকে টেনে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ, আগুনের দিকে টেনে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ ফেরেশতাদেরকে নির্দেশ দিচ্ছেন, তাদের তারা তখন ভুল স্বীকার করবে। এই সমস্ত সীমা লঙ্ঘনকারীরা তারা ভুল স্বীকার করবে এবং তাদের উপর করে উপর করে টেনে নিয়ে যাওয়া হবে। এবং আল্লাহ বিভিন্ন, আগেও বললাম যে বিভিন্ন যে নবীদের উদাহরণ দিয়েছে, তাদের সম্প্রদায়ের যখন সত্য তারা বোঝাতে পারেনি, তখন কিন্তু আল্লাহ বলছেন যে এই সমস্ত মানে সম্প্রদায়কে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কিভাবে ধ্বংস করেছেন সে সম্বন্ধেও আল্লাহ বলে দিয়েছেন। তা এটা আমি যে আয়াতগুলো এখানে একশো বিশ পেজের মতো হয়েছে কোরআন থেকে ই করে আমি যেটা লিখেছি সেগুলো আপনারা আপনারা পড়বেন। অনুরোধ করছি বারবার পড়বেন। যদি পড়েন, আল্লাহর বাণী পড়েন, তাহলেই আপনারা বুঝতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন যদি আল্লাহ আপনাদের বুঝায়, বুঝতে পারবেন যে আসলে কারা এই নিকৃষ্টতম প্রাণী, নিকৃষ্টতম প্রাণী, প্রাণীদের মধ্যে নিকৃষ্টতম প্রাণী কাদেরকে আল্লাহ বলেছেন এবং কারা আল্লাহ এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, খেয়ানত করেছে, খেয়ানত করেছে। এবং এই নিকৃষ্টতম প্রাণীদের সম্বন্ধে আল্লাহ বলেছেন, এদের পরিচয় জানিয়ে দিয়েছেন আল্লাহ। আল্লাহ স্পষ্টভাবে দেখেন বলছেন যে কারা করছেন। এখানে যদি আমি আরো আবারও বলছি, বারবারই একই কথা বলছি যে বারবার একই কথা রিপিট হয়ে যাচ্ছে। আল্লাহ বারবার কিন্তু বিভিন্ন কথা রিপিট করেছে। যারা কুফরি করেছে আয়াত সমূহ নিয়ে এবং বি আয়াতিনা কাফারু বি আয়াতিনা কাজ্জাবু বি আয়াতিনা, এই কথা বারবার আল্লাহ বলেন। এবং আমিও বারবার রিপিট করছি একটা বিষয় যে এখানে এখানে দশ নম্বরের নয় নম্বর সূরার নয় নম্বর সূরার নয় নম্বর সূরার আহ আল্লাহ বলছেন নয় নম্বর সূরার তেহাত্তর নম্বর চুয়াত্তর নম্বর আয়াতে বলতেছেন অবশ্যই তারা কসম করে বলে যে তারা বলেনি, অবশ্যই তারা কুফরি বাণী বলেছেন এবং তারা ইসলাম গ্রহণের পর কুফরি করেছে। হ্যাঁ, ইসলাম গ্রহণের পরই কিন্তু তারা কুফরি করেছে। বারবার আল্লাহ বলেছেন যারা তো ঈমান আনার পর কুফরি করেছে, তারা বিশ্বাস আনার পর কুফরি করেছে। এবং আমরা আরবিয়ানদেরকে অনুসরণ করি, অনেক সময় আরবিয়ানদেরকে অনুসরণ করি তাদের পোশাকে আশাকে, চালচলনে, খাদ্যখানায়। আল্লাহ দেখেন আরব জাতির লোকের সম্বন্ধে কি বলছে, যে আরব জাতির লোকেরা কুফরি, সেজন্যই আল্লাহ বিভিন্ন নবী এই জাতির মধ্যে পাঠিয়েছিলেন পাঠিয়েছিল বলে আমার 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 ধারণা এটা। আরব জাতির লোকেরা কুফরি ও বকধার্মিকতায়, বকধার্মিকতা বা ভণ্ডামিতে, ভণ্ডা নিফাকান কঠিনতর, কঠিনতর। এবং আল্লাহ তার রাসূলের উপর যা নাজিল করেছেন তার সীমারেখা সমূহ না জানার, হুদুদা লিমিটস না জানার অধিক উপযোগী। আর আল্লাহ সর্বজ্ঞানী ন্যায় বিচারিক প্রজ্ঞাময়। আর আরবদের কেউ কেউ যা ব্যয় করে তা নিজেদেরকে জরিমানা বলে গণ্য করে, তোমাদের দুর্বিপাকের দুর্বিপাকের প্রতীক্ষায় থাকে। আল্লাহ নবীকে বলছেন যে তোমাদের আশেপাশে আরবদের মধ্যে কিছু লোক বকধার্মিক বা ভণ্ড, নগরবাসীর মধ্যে কিছু লোক অতিমাত্রায় বকধার্মিকতা ভণ্ডামিতে লিপ্ত রয়েছে। সুতরাং এই ভণ্ডদেরকে আল্লাহ বলতেছে যে এটা কঠিনতর। সুতরাং এই কাফির এবং বকধার্মিক যে জাতির মধ্যে বেশি আছে তাদেরকে আমরা অনুসরণ কেন করব? সেটা তো ইসলাম না। আল্লাহ বলছেন তার কিতাবকে অনুসরণ করতে, আল্লাহ বলছেন তার কিতাবকে অনুসরণ করতে, এবং আল্লাহ নির্দেশ দিচ্ছেন নবীকে নবীকে যে তুমি কাফিরদের প্রতি কঠোর হও এবং তাদের প্রতি তাদের বিরুদ্ধে জিহাদ করো, কাফির এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ জিহাদ করো। এবং আল্লাহ বলছেন যে এই মুনাফিকরা রয়েছেন দোজখের সর্বনিম্ন স্তরে, সর্বনিম্ন স্তরে। তারা চাকচক্যপূর্ণ কথা বলে এবং এই মিথ্যারোপ করে এবং কুফরি করে আল্লাহর বাণীসমূহের সাথে। এদের চেয়ে বড় অন্যায়কারী আর কেউ নেই। আমি আরো কথা বলবো, বিভিন্ন আয়াতের আলোকপাত করতে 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 যাব, তা আপনারা দয়া করে শুনবেন এবং এটা পড়বেন, এই অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।